গুড মর্নিং, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালটা একটু অন্যভাবেই কাটলাম। আজকে অনেক রকম মাছ হয়েছিল বাড়িতে, আর সব রান্না কিন্তু মামুনিই করেছিল। সকাল থেকে উঠে আমি তেমন কিছুই করিনি, শুধুমাত্র সবজিগুলো কেটে মামুনিকে একটু হেল্প করে দিয়েছিলাম। আর এখানে প্রচুর সবজি দেখতেই পাচ্ছ, এতগুলো সবজি কাটতে কাটতে আমার আজকে পুরো 1 ঘন্টা টাইম লেগে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ কি মাছ, এটা হলো রুই মাছের মাথা, এটা দিয়ে লাউ হবে। আর ওটা হলো ভেটকি মাছ, সবই ভাজা হচ্ছে আর কি। আর এখানে আছে মনে হয় পার্শে মাছ, আর সাইডে আছে ওই যে ওটা হলো ওই কি ভোলা মাছ, হ্যাঁ ভোলা মাছ। আমার আর সুকুমারদার জন্য আজকে ভোলা মাছ হচ্ছে, মামুনি আর বাবার জন্য হচ্ছে পার্শে মাছ, আর বাদবাকি মাছগুলো সবাই খাওয়ার জন্যই হচ্ছে। তো এখানে এই যে সব রান্নার প্রস্তুতি হচ্ছে, আস্তে আস্তে মাছগুলো ভাজ।
মাছগুলো তুলে নিলাম। আজ তাহলে কি কি রান্না হচ্ছে?
আজকে কলমি শাক ভাজা, মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, মুসুরির ডাল, আর ভেটকি মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর ভোলা মাছের ঝাল।
হ্যাঁ, আর আর হ্যাঁ, হুম হুম। আচ্ছা, কতজনের রান্না হচ্ছে?
আর আমের চাটনি। হ্যাঁ,
কতজনের রান্না হচ্ছে?
আজকে 5 জন।
5 জন। লাউ হয়ে গেছে।
শাক ভাজা হয়ে গেছে।
আজকে সব মাছের আইটেম আর কি। আর আমাদের বাড়িতে যেহেতু আজকে নিরামিষের কোনো ব্যাপার নেই, তো সব কিছু আমিষই হচ্ছে। আর লাউটা বেসিক্যালি রনির জন্য একটু নিরামিষ তুলে নেওয়া হয়, আর আমাদের মাছের মাথা বলুন চিংড়ি বলুন সবই দিয়ে দেওয়া হয়। আসলে রনি ঠিক আমিষটা খেতে পছন্দ করে না, এই জন্য আর কি। এখানে ডাল সিদ্ধ হচ্ছিলো। আসলে লাউ হলেই বা কোনো চচ্চড়ি তরকারি টাইপের কিছু হলেই রনির ডালটা দরকারি, মানে বাবার আর রনির মাস্ক। বাড়ির এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছিলো বলে আর কি গান হচ্ছিলো। আর আজকে দশমী দেখতে দেখতে আর আমার না মনে পড়ে গেল যে দুপুরে অনেকক্ষণ ধরে জামা কাপড়গুলো মেলা আছে, ওগুলোই তুলছিলাম, তো তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বাইরে কিন্তু রোদ প্রচণ্ড, মানে শীত যে পড়েছে এখনও কিন্তু সেভাবে বোঝাই যাচ্ছে না। রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু সারাদিন কিন্তু গরমই থাকে। আর এখানে দেখতেই পাচ্ছ 11:45 বেজে গেছে। আর আমার আজকে দেরিও হয়ে গেছে সবজি কাটতে। আসলে লাউ কাটতে তো প্রচুর টাইম লাগে, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আর মামুনি রান্না করছিল বলে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর কথা বলতে বলতে জল তেষ্টা পেয়ে গেছে, তাই জল খেয়ে নিলাম। এবার এখানে রান্না করছে মামুনি, এগুলো কিন্তু রুই মাছের মাথাটা আর কি ভাজছে, এটা লাউয়ে দেওয়া হবে। তো মামুনির হয়েও গেছে। আর এবারে না অনেকটা বেলা হয়ে গেছিলো মামুনির, তো সেটাই রান্না করছিল। আর এখানে আমার পছন্দের বেগুন দিয়ে মাছ দিয়ে কালো জিরে দিয়ে লঙ্কা দিয়ে ঝোল আর কি। আমার ভেটকি মাছের আবার একটু ঝোলটাই ভালো লাগে ঝালের থেকে। আর এখানে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর আর দুপুরে তোমাদের সাথে কোনো ভিডিও নেওয়া হলো না। রাত 10টা বাজে, এবার রাতে ডিনারটা সেরে ফেলি। রুটি আর তরকারি, আর হয়েছিল সুজির হালুয়া। আজকের মতো এইটুকুনি, শুভরাত্রি সবাই।